বাধ্য হয়ে অবসরে গেলেন মাহমুদুল্লাহ রিয়াদ। কোনো ফরম্যাটে আর বাংলাদেশের হয়ে মাঠে নামবেন না মিস্টার সাইলেন্ট কিলার। কথায় আছে, সব উপন্যাসের শেষটা আনন্দের হয় না, কিছু কিছু উপন্যাসের নায়ক শুরু থেকে শেষ পর্যন্তই অবহেলা বা কষ্টের চরিত্র ধারণ করে। আর সেই অবহেলিত চরিত্রটির নামই যেন মাহমুদুল্লাহ রিয়াদ। ঝলমলে ক্যারিয়ারে কি বা না দিয়েছেন লাল সবুজের এই জার্সিটাকে, হয়তো আরও দিতে পারতেন যদি না তার দেওয়ার অধিকারটাকে বারবার ক্ষুণ্ণ করা হতো। সর্বশেষ ৫ ম্যাচের ৪টিতেই হাফসেঞ্চুরি করা রিয়াদের বিদায় বার্তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। তিনি যেন প্রদীপের নিচের অন্ধকার, চারপাশটা আলোয় আলোকিত করে নিজে হলেন আমাবস্যার আধার। কখনো টপ অর্ডারে ভালো করে পজিশন পেয়েছেন মিডল অর্ডারে, মিডল অর্ডারে ভালো করে দায়িত্ব পড়েছে ফিনিশার হিসেবে। দলের পিঠ যখন দেওয়ালে তখনই রিয়াদ হয়েছেন রক্ষাকর্তা। ঠান্ডা মাথার রিয়াদই সোনালি সময়ের বড় নায়ক। তবে লাভ কি, অপমানিত হয়ে সাদা পোশাকটাকে বিদায় বলেছিলেন রাগে আর ক্ষোভে। টি-20টাকে বিদায় বলেছিলেন রসানলে পড়ে, আর আজ ওডিআইকেও বিদায় বললেন তিনি। অথচ তার সর্বশেষ ৫টি ইনিংসের রান ৪, ৮৪, ৬২, ৫০ ও ৯৮। অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগের এক ম্যাচে খারাপ করেছেন, তার আগের ৪ ম্যাচেই অর্ধশত হাঁকিয়েছেন। অথচ তিনি কিনা চেষ্টা করেও পারলেন না মাঠ থেকে বিদায় নিতে। ফেসবুক পোস্টে রিয়াদ শেষের দিকে লিখেছেন, সবকিছু সবসময় নিখুঁতভাবে শেষ হয় না, তবে আপনাকে তা মেনে নিয়ে এগিয়ে যেতে হয়। অর্থাৎ বিদায়টা যে ইচ্ছে মতো হয়নি রিয়াদের, তা তো অনেকটাই নিশ্চিতই। অবশ্য মেনে নেওয়ার গুণটা রিয়াদের সেই শুরু থেকেই আছে। সিনিয়র হিসেবে বাড়তি সুযোগ তো দূরে থাক, বারবার বলির বস্তু বনে গেছেন রিয়াদ। ক্যারিয়ারের শেষ সময়ে এসে যখন দলের ওপর নিজের অধিকার খাটাবেন, ঠিক তখনই তাকে রাখা হয়েছে সাইড বেঞ্চে। ২০১৯ সালে কয়েকটি ম্যাচে খারাপ খেলার কারণে তাকে দল থেকে বাদ পড়তে হয়, অথচ বারবার নিজেকে তিনি প্রমাণ করে গেছেন যোগ্য হিসেবে। ২০১৫ সালে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড বিশ্বকাপে মাহমুদুল্লাহর ক্যারিয়ারের সেরা সাফল্য। সেবার তার মোট সংগ্রহ ছিল ৩৬৫ রান। সেখানে প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে বিশ্বকাপে টানা দুটি সেঞ্চুরি করেন তিনি। পুরো টুর্নামেন্টে সেবার মাত্র ৬ ম্যাচ খেলে ৭৩ গড়ে ৩৬৫ রান করেছিলেন মিস্টার সাইলেন্ট কিলার। আইসিসির বিভিন্ন ইভেন্টেই তিনি দিয়ে থাকেন বাঘের হুঙ্কার। ২০১৫ সালের ন্যায় ২০১৭ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও পরিচয় দিয়েছেন নিজের জাতের। সেবার কিউইদের বিপক্ষে সাকিব আল হাসানকে সঙ্গে নিয়ে ক্রিকেটের বইয়ের পাতায় গল্প লিখলেন। গড়েছেন আইসিসির যে কোনো ইভেন্টে পঞ্চম উইকেট জুটিতে সর্বোচ্চ রান ২২৪ তোলার রেকর্ড। ২০২৩ বিশ্বকাপেও দলের একমাত্র রান করা ব্যাটার ছিলেন তিনি। নিদাহাস ট্রফি সহ অসংখ্যবার নিজেকে প্রমাণ করেছেন বড় মঞ্চে খেলোয়াড় হিসেবে। তাই হয়তো নামের পাশে লাগানো হয় কখনো মিস্টার রিলায়েবল, কখনো বা কুলেস্ট প্লেয়ার, কখনো বা সাইলেন্ট কিলার। মানুষের দেওয়া এই নাম প্রাপ্তি তার। তবে শেষ বয়সে যতটা বুলিং হয়েছেন রিয়াদ, তার প্রাপ্য হয়তো তিনি ছিলেন না। তবে তাতে কি, গায়ে জোর না থাকলে কদরও থাকে না। তাই তো ওই রিয়াদের মতো করে বলতে হয়, সবসময় সবকিছুর শেষ সুন্দর হয় না, তবুও মেনে নিতে হয়, এগিয়ে যেতে হয়। রিয়াদ, আপনি এগিয়ে যান, বাঁচুন ক্রিকেট প্রেমীদের মনে।